কলকাতার কোনো রাস্তা সাধারণ নয়। প্রতিটি বাঁকে, প্রতিটি জেব্রা ক্রসিংয়ে, প্রতিটি সিগন্যালে, প্রতিটি ধুলোর কণায় গেঁথে আছে আমাদের ছায়াছবি, নাটকের দুরন্ত সংলাপ। কলকাতার কোনো রাস্তা সাধারণ নয়। এ শহর জানে আমাদের বাউন্ডুলে ঘুঙুর, মৃদঙ্গের বোল, নিষিদ্ধ ইচ্ছের ইস্তেহারে লিখে রাখা আগুন ও পোস্টার, ঘুঙুর এবং মৃদঙ্গের বুকে নেমে আসা দুপুর, বিকেল, সন্ধে ও রাত্রি জুড়ে কিভাবে ফ্যাসিস্ট শাসকের মুখে ছুঁড়ে গেছি অবিরাম ক্ষোভ, রেখে গেছি মিছিলে মিছিলে জ্বলন্ত মশালের ছাই। এ শহর জানে সমস্ত স্বপ্নকে কিভাবে তুলো বীজ করে উড়িয়েছি অনর্গল হাওয়ার ভিতর। গল্ফ গ্রিনের সিসিডি থেকে দক্ষিণের ফুটপাতে কুড়িয়ে পাওয়া কৃষ্ণচূড়ায় কিভাবে লিখেছি বসন্তের গান। কলকাতার কোনো রাস্তা সাধারণ নয়। চাইলেই কি আর মোছা যাবে পুরনো অভ্যেস? তার চেয়ে চলো ট্রামে চড়ে খিদিরপুরের দিকে যাই, তুলে রাখি আমাদের নতুন ফটোগ্রাফ। নতুন বৃষ্টির দিনে ধুয়ে নি জঙ্গি জখম। ভুল ভাল চোখে তাকানোর লোক কোনো কালে ছিল না বলতে পারো? তাকাক না রাক্ষসের মেজাজে। কলকাতা কোনো দিন রেয়াত করেনি এদের। আমরাও কি তোয়াক্কা করেছি কখনো? গঙ্গার পাড়ে দাঁড়িয়ে থেকেছি মধ্যরাত্রি অবধি, যতক্ষণ না 51 পিঠের 51টি মন খারাপের নক্ষত্র আমার পুরুষ পাপের প্রায়শ্চিত্ত করে নত জানু হয়েছে নিঃশর্ত ক্ষমায়, যতক্ষণ না 51টি টুকরো জুড়ে জুড়ে পুনরায় অখণ্ডে ফিরিয়েছি তোমাকে আবার। মেঘ বান্ধবী, আবার হাত রাখো হাতের গভীরে, কলকাতার হাত রাখা আছে আমাদের মুঠোর ভিতর। তুমি তো জানো কলকাতার কোনো রাস্তা সাধারণ নয়।